দেশীয় প্রযুক্তিতে তৈরি জাহাজভিত্তিক অ্যান্টি-শিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। ২৫ নভেম্বর মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর এক বিবৃতিতে জানায়, সমুদ্র ও স্থল দুই স্থানেই লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। এটিকে পাকিস্তানের সামরিক সক্ষমতার নতুন মাইলফলক হিসেবে অভিহিত করা হয়েছে বিবৃতিতে। ক্ষেপণাস্ত্রটিতে উন্নত গাইডেন্স সিস্টেম, উচ্চ গতিশীলতা এবং জটিল যুদ্ধক্ষেত্রেও নির্ভুলভাবে আঘাত হানার সক্ষমতা রয়েছে। পরীক্ষাটি সরাসরি পর্যবেক্ষণ করেন নৌবাহিনীর প্রধান Admiral Naveed Ashraf. প্রকল্পের সঙ্গে যুক্ত বিজ্ঞানী ও প্রকৌশলীরাও এ সময় উপস্থিত ছিলেন। ISPR বলছে, এটি পাকিস্তানের ক্রমবর্ধমান প্রতিরক্ষা প্রযুক্তির সক্ষমতার পরিষ্কার প্রমাণ এবং দেশের সামুদ্রিক নিরাপত্তা সুরক্ষায় নৌবাহিনীর প্রতিশ্রুতির বাস্তব প্রতিফলন। এ অর্জনের জন্য রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ তিন বাহিনীর প্রধানরা সংশ্লিষ্ট ইউনিটকে অভিনন্দন জানান। এর আগে গত ৩০ সেপ্টেম্বর পাকিস্তান সেনাবাহিনী সফলভাবে পরীক্ষা চালায় বাহিনীতে নতুন যুক্ত হওয়া Fatah-4 cruise ক্ষেপণাস্ত্রের। ৭৫০ কিলোমিটার পাল্লা সম্পন্ন এই স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের রাডার ফাঁকি দিতে টেরিন হাগিং নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে থাকে, যার ফলে এটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে একেবারে বাধাহীনভাবে। দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে এই অর্জনগুলোর প্রভাব তাৎপর্যপূর্ণ। ভারত অনেকদিন ধরে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং প্রহর পিনাকা সহ বিভিন্ন ব্যালিস্টিক সক্ষমতা দাবি করে আসছে। তবে পাকিস্তানের সাম্প্রতিক সফল পরীক্ষাগুলো প্রমাণ করছে দেশটি প্রযুক্তিগত ব্যবধান দ্রুত কমিয়ে আনছে এবং নির্ভুলতা, গতিশীলতা ও প্রতিরক্ষা বিভ্রান্তকর প্রযুক্তিতে অর্জন করেছে উল্লেখযোগ্য অগ্রগতি। সমুদ্রভিত্তিক অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা পাকিস্তানকে কৌশলগতভাবে আরও শক্ত অবস্থানে নিয়ে গেছে। এ ধরনের সক্ষমতা দক্ষিণ এশিয়ায় শুধু ভারতের নয়, বরং ভারত মহাসাগর অঞ্চলের অন্যান্য সামরিক শক্তির কাছেও একটি নতুন বার্তা বহন করে যে পাকিস্তান এখন তার সামুদ্রিক প্রতিরক্ষা বলয়কে আরও বিকশিত করতে সক্ষম এবং নিজস্ব প্রযুক্তির উপর নির্ভরশীল। পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞদের মতে, দেশীয় প্রযুক্তির ক্ষেপণাস্ত্র উন্নয়ন শুধু যুদ্ধক্ষেত্রে সক্ষমতা বাড়াচ্ছে না, বরং বৈদেশিক সরঞ্জামের উপর নির্ভরশীলতাও কমাচ্ছে। এ কারণে পাকিস্তানের প্রতিরক্ষা কাঠামো এখন আগের চেয়ে হয়ে উঠছে আরও স্বয়ংসম্পূর্ণ ও শক্তিশালী।